মিটফোর্ডের মতো ঘটতে যাওয়া নৃশংস হত্যাকাণ্ড আটকে দিল সেনাবাহিনী। রাজধানীর পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগের নৃশংস হত্যাকাণ্ড সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। এমন আরেকটি ঘটনা ঘটতে যাচ্ছিল রাজধানীর দারুস সালাম এলাকায়। তবে বাংলাদেশ সেনাবাহিনীর দারুস সালাম সেনা ক্যাম্পের একটি টহল টিমের তৎপরতায় সেটি ঘটেনি। দারুস সালাম সেনা ক্যাম্প সূত্রে জানা যায়, দেশের বর্তমান প্রেক্ষাপটে জননিরাপত্তা নিশ্চিতকরণ, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং আইন বহির্ভূত কর্মকাণ্ড প্রতিরোধে বাংলাদেশ সেনাবাহিনী পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় সেনাবাহিনীর দারুস সালাম সেনা ক্যাম্পের একটি টহল দল তাদের দায়িত্বপূর্ণ এলাকায় টহল কার্যক্রম পরিচালনার সময় টোলারবাগ পানির ট্যাঙ্কের সামনে মূল সড়কের ওপর তিনজন দুষ্কৃতিকারী মিলে একজন ব্যক্তিকে বেধড়ক মারধর করতে দেখে। এ অবস্থায় সেনাবাহিনীর টহল দলের তাৎক্ষণিক হস্তক্ষেপে দুষ্কৃতিকারীদের মধ্যে মোহাম্মদ আশিক নামের একজনকে ঘটনাস্থল থেকে আটক করা হয়, তবে বাকি দুইজন পালিয়ে যায়। আরও জানা যায়, এই ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আক্তার হোসেন মারাত্মকভাবে নাক, কান ও মাথায় আঘাত পেয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সেনাবাহিনীর টহল দলের সময়োচিত আগমনের কারণে একটি ভয়াবহ হত্যার ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। পরে আটক দুষ্কৃতিকারীকে আইনি কার্যক্রমের জন্য তাৎক্ষণিকভাবে দারুস সালাম থানায় পুলিশ প্রতিনিধির কাছে হস্তান্তর করা হয়। Samia Sultana, G B C television.